আজকের যুগে, আজকে এই আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কষ্টার্জিত স্বাধীনতা সেগুলি কিন্তু হাত পিছলে বেরিয়ে চলে যাচ্ছে। আমরা পরস্পর পরস্পরকে হনন করছি, আমরা দুর্নীতিতে গা ঢেলে দিচ্ছি, আমরা জাতির উন্নয়নের কথা কিছু ভাবতে পারছি না। আমাদের রাজনীতি আমাদের রঞ্জন করছে না, মানে পরিপূরণ করছে না জনগণের। এর কারণ কিন্তু ওই মানুষ তৈরি হয়নি বলে। কাজেই পুরুষোত্তম, যুগ পুরুষোত্তম ব্যতীত যুগ সমস্যাকে ধরাই যায় না। বহু দেশ, বহু জাতি, বহু মানুষ, তাদের বহু বিভিন্ন সমস্যা, এই সবগুলি তো যুগ সমস্যার মধ্যে পড়ে থাকে। কিন্তু যুগ সমস্যা এটা তো সবচেয়ে বড়, এটা তো একটা যুগ মানে একটা বিরাট কাল পরিধি, সেই সমগ্র কাল পরিধির সমস্যা সেটা কি, সেটা বুঝবো কি করে, চিনব কি করে? বহু দেশ, বহু জাতি, বহু মানুষ, তাদের বহু বিভিন্ন সমস্যা, এই সবগুলি তো যুগ সমস্যার মধ্যে পড়ে। তাহলে যুগ সমস্যা বলে কোনো সমস্যাকে আমরা চিহ্নিত করব কি করে? অর্থাৎ এমন কোন সমস্যা যা সেই যুগের সমস্ত সমস্যার উদ্দীপক, সমস্ত সমস্যা সেই সমস্যাটা থেকে তৈরি হচ্ছে। এইটাকে চিনে ওঠা একমাত্র যুগপুরুষোত্তম ছাড়া আর কেউ পারেন না। আমি দুটো উদাহরণ দেবার চেষ্টা করছি। একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আপনারা জানেন সেখানে আমেরিকা খবর পেয়েছিল যে জার্মানি বোধহয় নিউক্লিয়ার বোম তৈরি করবে, সেই জন্য সে একেবারে উঠে পড়ে লেগে নিউক্লিয়ার বোমা তৈরি করল। ওপেনহেমারের ইয়েতে নেতৃত্বে নিউক্লিয়ার বোমা, পরমাণু বোমা তৈরি করল। সমস্ত বিজ্ঞানীরা এবং দেশনায়কেরা আমেরিকাকে এই বোমা যাতে তৈরি করেছো ভালো, কিন্তু বোমাটা ফেলো না, বোমাটা চার্জ করো না, তাহলে শুধু যে কিছু বহু মানুষের মৃত্যু হবে, একটা দেশ ধ্বংস হবে শুধু তাই নয়, এর পরবর্তীকালে আর্মস রেস এটা শুরু হয়ে যাবে, কাজেই তোমরা করো না। ইতিমধ্যে খবর এলো যে জার্মানি আত্মসমর্পণ করেছে। তাহলে আমেরিকার পক্ষে যদি শুধু বাস্তব এবং যৌক্তিক বিচার দিয়ে দেখা যায়, তাহলে আমেরিকার উচিত ছিল না ওই বোমাটা জাপানের ওপর বর্ষণ করা। কিন্তু এবং তখন আমেরিকার সেনানায়কেরা পর্যন্ত বলেছিলেন যে কোনো প্রয়োজন নেই, জাপান আর কিছুদিনের মধ্যেই আত্মসমর্পণ করবে, জার্মানি তো করেইছে। তথাপি তারা বোমা বর্ষণ করল। আমরা এটা জানি যে জ্ঞান বিজ্ঞান যত উন্নত হয়, যুক্তিবাদ যত উন্নত হয়, মানুষ তত সঠিকভাবে পথ চলতে জানে বা পারে। কিন্তু এখানে দেখা গেল যে সেই যুক্তিবাদের চূড়ান্ত যে পাশ্চাত্য, সেই পাশ্চাত্য দেশে যুক্তির মাথা খেয়ে এই একটা মারণ বোমা আমেরিকা ফেলে দিল। এটা কেন? এটা তো সমস্যা একটা, কিন্তু এরও মূলীভূত সমস্যা হচ্ছে ঠাকুর যেটা বলেছেন প্রবৃত্তি। প্রবৃত্তি যদি ইষ্টমুখী না হয়, ইষ্টে বিনায়িত না হয়, তাহলে তুমি অনেক শক্তি অর্জন করতে পারো, কিন্তু সেই শক্তি মরণ এবং মারণে তুমি ব্যয় করবে, তুমি নিয়োগ করবে। কাজে মানুষ তার প্রবৃত্তি নিয়ন্ত্রণ বা প্রবৃত্তি বিনায়ন এবং তার জন্যই দরকার সুকেন্দ্রিকতা। আমার প্রবৃত্তি চতুর্দিকে ছড়িয়ে আছে, চতুর্দিকে আমাকে টেনে নিচ্ছে, তাকে নিয়ন্ত্রণ করতে পারবো যদি জীবনের কেন্দ্রে একজন আদর্শ পুরুষ থাকেন, প্রিয় পরম থাকেন, তখন তার প্রতি আমার অনুরাগের যে টান, সেই টান প্রবৃত্তির বহুমুখী বহুধা ধাবিত টানগুলোকে একসঙ্গে করে, সংহত করে, সমন্বয় করে আমার স্বস্তি স্বস্তি ও শান্তির কাজে লাগবে। এটাই হচ্ছে প্রবৃত্তি নিয়ন্ত্রণ। তার জন্য দরকার সুকেন্দ্রিকতা, তার জন্য দরকার কেন্দ্র, অর্থাৎ সদ্গুরু। তাহলে এই যে যুগের যে সমস্যা, সেটা কিন্তু শুধু বোমা ফেলা নয়, এই বোমা আরো পড়বে যতদিন প্রবৃত্তি বিনায়িত না হবে। Sri Sri Thakur এই জন্য এই যুগ সমস্যাটাকে চিনিয়ে আমাদের যে প্রেসক্রিপশনটা দিলেন, সেটা হচ্ছে ওই ইষ্টকেন্দ্রিক হওয়া, যার দ্বারা আমাদের প্রবৃত্তি বিনায়ন হতে পারে। আরেকটা উদাহরণ দেখুন, ঊনবিংশ শতকে এই বাংলায় একটা স্বর্ণযুগ, আমরা বলি রেনেসাঁ বা নবজাগরণ হয়েছিল। বহু মনীষী ব্যক্তিকে আমরা পেয়েছিলাম সেই সময়। কিন্তু তখন বাংলার কি অবস্থা? বাংলার অবস্থা হচ্ছে একদিকে পাশ্চাত্যের ভোগবাদ এবং বস্তুতান্ত্রিকতা এসে জাপটে ধরছে, আরেকদিকে আমাদের ধর্ম সম্পর্কে যে বিপন্নতা এবং বিকেন্দ্রিকতা, তার ফলে আমরা বহু দেব দেবী তাদের পুজো নিয়ে ব্যস্ত আছি। আমাদের যে শাস্ত্র সম্পদ, সেই শাস্ত্র আমাদের শুধুমাত্র আমাদের শাসনের দ্বারা আমাদের জীবনকে, অস্তিত্বকে ত্রাণ আর করছে না, আমাদের বরং পরস্পর যুদ্ধে লিপ্ত করিয়ে দিচ্ছে, তর্কে লিপ্ত করিয়ে দিচ্ছে। তর্ক চূড়ামণি এদের সংখ্যাধিক্য হচ্ছে। এই যখন একটা ব্যারেন অবস্থা, ঊষর অবস্থা, তখন নবজাগরণ যে এলো, তার একটা অফশুট হলো ব্রাহ্ম ধর্ম, যেখানে তারা বললেন কথাটা ঠিক, ব্রহ্ম এক এবং ব্রহ্মই সত্য, এবং তারা সেই ব্রহ্মের পূজা করলেন যিনি নিরাকার নির্গুণ। কিন্তু রামকৃষ্ণদেব তিনি এসে কি করলেন? ঠিক সেই যুগেই তিনি কিন্তু ওই ভবতারিণীর পুজো করলেন। ভবতারিণীর পুজোর মধ্যে তিনি প্রাণ প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ নিজের জাগ্রত প্রাণকে তিনি প্রতিষ্ঠা করলেন। এটা হচ্ছে ওই যুগ সমস্যাটা কোথায় এবং তার সমাধানটা কোথায়। ব্রাহ্ম ধর্মে সমাধান হয়নি, সমাধান হয়েছে ওই রামকৃষ্ণ ধর্ম, যা ভক্তির কথা বলে, যা নিবেদনের কথা বলে, সেই জায়গায়। আবার Sri Sri Thakur Anukul Chandra তিনি যখন Pabna হেমায়েতপুরে আছেন, তখন এদিকে স্বাধীনতা আন্দোলন চলছে। সকলে স্বরাজ এবং স্বাধীনতা লাভের জন্য উদ্গ্রীব হয়ে উঠেছেন নেতারা এবং দেশবাসী। সেই সময় তো ঠাকুরের কাছে গিয়েছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র, গিয়েছিলেন ফজলুল হক, এরকম আরো বহু নেতা মনীষী। ঠাকুর তাদের কি বলেছিলেন? বলেছিলেন স্বরাজ একদিন আসবে, চিত্তরঞ্জন দাসকে বলছেন, কিন্তু সেই স্বরাজ যখন আসবে, স্বরাজ আপনারা রাখতে পারবেন তো? এই রাখার জন্য মানুষ দরকার। কাজে গিয়ে সমস্যাটা দেখুন। সবা সব নেতারা তখন ভাবছেন ব্রিটিশকে তাড়াতে পারলেই আমার সমস্ত সমস্যার সমাধান। ঠাকুর কিন্তু ব্রিটিশ তাড়াবার কথা বললেন না, তিনি বললেন মানুষ তৈরি করো। মানুষ তৈরি হলে ব্রিটিশরা প্রকৃতির নিয়মেই এখান থেকে চলে যাবে, যখন তুমি যোগ্যতর মানুষ তৈরি করতে পারবে। আজকের যুগে, আজকে এই আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কষ্টার্জিত স্বাধীনতা সেগুলি কিন্তু হাত পিছলে বেরিয়ে চলে যাচ্ছে। আমরা পরস্পর পরস্পরকে হনন করছি, আমরা দুর্নীতিতে গা ঢেলে দিচ্ছি, আমরা জাতির উন্নয়নের কথা কিছু ভাবতে পারছি না। আমাদের রাজনীতি আমাদের রঞ্জন করছে না, মানে পরিপূরণ করছে না জনগণের। এর কারণ কিন্তু ওই মানুষ তৈরি হয়নি বলে। কাজেই পুরুষোত্তম, যুগ পুরুষোত্তম ব্যতীত যুগ সমস্যাকে ধরাই যায় না। তাই আসুন আমরা বর্তমান যুগ পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দীক্ষা লাভ করে তিনি যে জীবন বর্ধনের পথের সন্ধান দিয়েছেন সেই পথে অগ্রসর হই। নান্য পন্থা বিদ্যাতে অয়নায়। জয় গুরু।